পার্শ্ববর্তী জেলা থেকে সমস্ত ডাক্তার, নার্স এবং মেডিকেল কর্মী যারা আছেন তারা সবাই উপস্থিত হয়েছিলেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ কলকাতা জেলার সভাপতি শ্রী অনুপম ভট্টাচার্য। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মহিলা মোর্চার রাজ্যের সাধারণ সম্পাদিকা শ্রীমতী শশী অগ্নিহোত্রী। আমি এখন অনুরোধ করব বারাসাত সাংগঠনিক জেলার সম্পাদক শ্রী জয়দীপ পাল মহাশয়কে এই মঞ্চ থেকে ওনার বক্তব্য রাখার জন্য।
কয়েকটি কথা বলবো। আমি একটা স্লোগান দেব, আপনারা আমার সঙ্গে গলা মিলিয়ে বলবেন। আমি বলবো দফা এক দাবি এক। আপনারা সকলে বলবেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যারা বাসের মধ্যে আরোহীরা যারা যাচ্ছেন, যারা রাস্তা পারাপার হচ্ছেন, যারা আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, যারা এই কর্মব্যস্ত এই রাস্তার মধ্যে, যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, আপনারা সকলে সকলে সেই স্থানে দাঁড়িয়ে সেই জায়গায় থেকে আপনারা বলবেন দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বন্ধুগণ, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সকলে জানি উনি ধাপ্পাবাজ, উনি ভাউতাবাজ, মিথ্যাবাদী। উনি গায়ের জোরে পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকতে চায়। আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ক্ষমতা ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় টিকে আছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের পুলিশের জন্য। এই পশ্চিমবঙ্গের পুলিশ যারা সমাজ ব্যবস্থাকে রক্ষা করে, যারা অপরাধীকে গ্রেপ্তার করে বিচার ব্যবস্থায় পাঠানোর ব্যবস্থা করে, এই পুলিশ প্রশাসন পশ্চিমবঙ্গকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমি বলবো, যেসব পুলিশ কর্তারা রয়েছেন, যেসব পুলিশ অফিসাররা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করছেন, আপনারা মনে রাখবেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নয়, আপনারা পশ্চিমবঙ্গের মানুষের পুলিশ। পশ্চিমবঙ্গের মানুষকে ন্যায় দেওয়ার জন্য পশ্চিমবঙ্গকে।